দার্জিলিং বাঙালিদের খুবই একটি প্রিয় জায়গা হলো দার্জিলিং। শুধু বাঙালি কেন, সারা ভারত, সারা পৃথিবী থেকে এখানে মানুষ ছুটে আসে এখানকার বিভিন্ন সৌন্দর্যকে উপভোগ করার জন্য। দার্জিলিংয়ে এলে আপনারা একসাথে অনেক কিছুই দেখতে পারবেন, যেমন ধরুন কাঞ্চনজঙ্ঘা কিংবা চা বাগান বা টয় ট্রেনে চেপে একটু বাতাসিয়ার লুপও ঘুরে নিতে পারবেন। কিন্তু আজ আমি আপনাদেরকে যে তথ্যটি দেবো সেটি হলো, এখানে একটি খুব জাগ্রত মহাকাল মন্দির রয়েছে। ম্যাল রোড ধরে সামনের দিকে কিছুটা এগিয়ে গেলে বাঁদিকে উপরে উঠে যাচ্ছে এই পথ মন্দিরে যাওয়ার জন্য। আজকে আপনাদের সাথে এই মন্দিরের সম্বন্ধেই কিছু তথ্য শেয়ার করব। দার্জিলিংয়ের ক্লক টাওয়ারের ঠিক বিপরীতে রয়েছে চৌরাস্তা। সেই চৌরাস্তার মোড় থেকে সামনের দিকে এগিয়ে গেলে আপনি পৌঁছে যাবেন দার্জিলিং ম্যালে। আমরা আস্তে আস্তে দার্জিলিং ম্যালের কাছে চলে যাচ্ছি এবং ম্যালে যাওয়ার পথে দুধারে প্রচুর হোটেল এবং জিনিসপত্র কেনাকাটার দোকান আমাদের চোখে পড়ল। আমরা বাঙালিরা যতই দার্জিলিং আসি না কেন, তাও আমরা বারবার ছুটে আসি এই জায়গাটিতে। আর দার্জিলিংয়ের ম্যাল প্রত্যেক মানুষের কাছেই একটি নস্টালজিক জায়গা।
আমরা এখন দার্জিলিংয়ে মহাকাল মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। অনেক কটা সিঁড়ি ওঠার ব্যাপার আছে। জয় বাবা মহাকাল। রাস্তাটা বেশ চড়াই।
অবশেষে আমরা মহাকাল মন্দিরে পৌঁছে গেলাম। মন্দিরে ওঠার পথে প্রথমেই আপনার ডান পাশে চোখে পড়বে সাই বাবার মন্দির। এরপর মূল মন্দিরে ঢুকে প্রথমে ডান পাশে চোখে পড়বে মা কালীর মন্দির। এই জায়গাটি সত্যিই খুব সুন্দর ছিল। সতেরোশো বিরাশি সালে লামা দর্জি রিনজিং এই মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গ করে তৈরি করেছেন এবং এখানে তিনটি মূর্তি আছে যা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে উৎসর্গ করে বানানো হয়েছে। এবং এই মন্দিরটি হিন্দু এবং বৌদ্ধ ধর্মের এক মিলনস্বরূপ প্রতীক হিসাবে চিহ্নিত হয়।
আমরা এখন মহাকাল মন্দিরের যে আদি মন্দির সেই গহ্বরে গেছিলাম। গহ্বরের একটা ছবি তুলেছি, ভিডিও করা বারণ বলল। তা ভেতরে গহ্বরের ভেতরে শিবের লিঙ্গ আছে। তা ভেতরে আলো যথারীতি কম থাকার জন্য আমরা ঢুকতে সাহস পাইনি। আর ওয়েদারটা অসাধারণ। কি অদ্রিত,
হ্যাঁ, ভালোই ওয়েদার।
শুধু রাস্তাটা অনেকটাই স্টিফ,
হুম,
হাঁটতে হাঁটতে দম দরকার,
একটু অসুবিধা হবে, কিন্তু তাও
ঘন্টা ঘন্টা ঘন্টাটা বাদিয়ে দাও।
পাহাড়ের আসল সৌন্দর্যকে উপভোগ করব বলে আমরা ম্যালের পিছনের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম। তাহলে বন্ধুরা, আপনারা দার্জিলিংয়ে এলে অবশ্যই মহাকাল মন্দিরে ঘুরে যাবেন এবং আজকের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে পরে নতুন কোনো জায়গায়।